হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে আবারও একটি নতুন টপিক নিয়ে এসেছি, সেটি হচ্ছে লুলিবার ক্রিম। এই ক্রিমটির কাজ কি, এটিকে কেন ডাক্তাররা দিয়ে থাকে বা এটিকে কোন সময় আপনি ব্যবহার করবেন। হয়তো আপনি কিনে এনেছেন মার্কেট থেকে কিন্তু সঠিক ব্যবহার জানেন না, তাই আপনাদের জন্যই এই ভিডিওটি হতে চলেছে। তাই এই চ্যানেলটিতে যদি আপনি নতুন এসে থাকেন তবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবেন, যাতে মেডিসিন রিলেটিভ যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। তাই দেরি না করে চলুন নতুন কিছু শেখা যাক। প্রথমে জেনে নেব যে এর সাল্ট কি রয়েছে। এর সাল্ট রয়েছে luliconazole. এটিকে ম্যানুফ্যাকচারিং করে থাকে Hetero health care limited company দ্বারা এটিকে ম্যানুফ্যাকচারিং করা হয়। এর বর্তমান প্রাইস রয়েছে 125 টাকা। এটির কাজ কি? এটির কাজ হচ্ছে যে অনেক পেশেন্টের কি হয় যে ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায়, এক্সিমা হয়ে যায়, বা অনেক সময় কি হয় যে দাঁত হয়ে যায়, চুলকুনি হয়ে যায়, সেই ক্ষেত্রে খুব ভালো কাজ করে এই লুলিবার ক্রিমটি। যদি আপনি ব্যবহার করেন তবে খুব ভালো কাজ করে থাকে। অনেক পেশেন্টের কি হয় যে শরীরের মধ্যে দাঁত হয়ে যায়, অনেক সময় কি হয় যে মুখের মধ্যে দাঁত হয়ে যায় বা ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায়, সেই ক্ষেত্রে খুব ভালো কাজ করে। বা অনেক সময় কি হয় যে শরীরের মধ্যে যে কোনো জায়গায় হোক না কেন এই ক্রিমটি যদি আপনি ব্যবহার করেন তবে খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে বা খুব ভালো কাজ করে থাকে। এটি দাঁত চুলকুনির ক্ষেত্রে ভালো একটি মেডিসিন বা ভালো একটি ক্রিম। এটি আপনি ব্যবহার করবেন কিভাবে? এই ক্রিমটি আপনি ব্যবহার করবেন যদি কোনো অ্যাডাল্টদের দাঁত বা চুলকুনি হয়, এটি কিন্তু অ্যাডাল্টরাই ব্যবহার করবেন। হয়তো 5 বছর বা 1 বছরের বাচ্চার ক্ষেত্রে আপনি ব্যবহার করছেন সেরকম করবেন না। ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের কাছে পরামর্শ নেবেন। অ্যাডাল্ট পেশেন্টরা সকালে এবং রাত্রে ব্যবহার করবে। এটিকে যখনই ব্যবহার করেন না কেন, আপনি হয়তো যে ঘেমে আছেন, হয়তো কাজ করে ঘেমে আছেন আর এসে আপনি ব্যবহার করে নিলেন, এরকম করবেন না। একটু অল্প হলেও জিরিয়ে নেবেন প্রথমে। প্রথমে জিরার পরে তারপরে আপনি এই ক্রিমটি ব্যবহার করবেন। আর ব্যবহার করার নিয়ম হচ্ছে যে যেই জায়গাতে যে অংশতে দাঁত বা চুলকুনি হয়েছে সেই অংশটুকুন আপনি চুলকে নেবেন অন্য একটি জিনিস দিয়ে বা হয়তো অন্য কিছু দিয়ে, নখ লাগাবেন না সেখানে, নাহলে আরও বেড়ে যাবে। তারপরে এই ক্রিমটিকে আপনি নিয়ে ব্যবহার করবেন। আপনি এই ক্রিমটিকে দেখুন, এরকম খুব সুন্দর একটি প্যাকেজিং হয়ে থাকে। এটিকে তারপরে আপনি নিয়ে সেই জায়গাতে লাগাই দিবেন চুলকোর পরে।
অল্প কি করবেন, কোনো অন্য জিনিস দিয়ে একটু চুলকে নেবেন, চুলকে নিয়ে তারপর লাগাই দিবেন। এইভাবে আপনি ব্যবহার করতে পারবেন। আর এই ক্রিমটিকে আপনি দিনে দুবার করে ব্যবহার করবেন, সকালে এবং রাত্রে। এইভাবে ব্যবহার করলে অবশ্যই আপনার ফল হবে বা রেজাল্ট হবে। এই ক্রিমটিতে লেখাই আছে, আপনারা দেখে নেবেন, ফর এক্সটার্নাল ইউজ অনলি, মানে হচ্ছে যে আপনি এটি বাইরেই ব্যবহার করবেন, ভেতরে ব্যবহার করবেন না। এর সতর্কতা হচ্ছে যে কোনো জায়গা কেটে গেছে আর আপনি হয়তো নিজের মনে মনে সেই কাটা জায়গায় লাগাই দিচ্ছেন, এরকম মোটে করবেন না, নাহলে ক্ষতি হবে। এর সাইড এফেক্টের ব্যাপারে বলতে গেলে এর সাইড এফেক্ট সেরকম দেখা যায় না, তবে সাইড এফেক্ট কিছু কিছু ক্ষেত্র হয় যে ওই যেই জায়গাতে আপনি লাগাবেন দাঁত বা চুলকুনি, হয়তো সেই জায়গাটা কি হতে পারে যে ব্যথা হতে পারে বা হয়তো ফুলে যেতে পারে, এরকম হয়তো হতে পারে। বা যদি জ্বলন ভাব যদি লাগে যে হয়তো জ্বালা করছে খুব অতিরিক্ত, তাহলে সাথে সাথে ডাক্তারের কাছে পরামর্শ নেবেন, এই ক্রিমটিকে বন্ধ করে সাথে সাথে পরামর্শ নেবেন। তাই আশা করি আপনারা এই ভিডিওটি থেকে কিছুটা হলেও উপকার পেয়েছেন। তাই আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিও। Thank you.